ছেলেরা নামাজি হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছে, আস-সালাতু ইমাদুদ্দিন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। বলুন না সুবহানাল্লাহ। যার নামাজ নাই সে আবার দ্বীনের উপর মজবুত হবে কি করে? আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। এই লম্বা এই স্ট্যান্ডটা যদি না থাকতো, এই রডটা কিন্তু এইভাবে থাকতো না। এই রডটা কিন্তু মাইক্রোফোনটা কিন্তু এর সাপোর্ট এইভাবে আছে। কথা ঠিক না বলবো? এটা হলো খুঁটি। এই প্যান্ডেলটা করেছে, সব খুঁটি দিয়েছে বাঁশ। এই খুঁটিগুলো যদি না থাকতো, এই প্যান্ডেল যদি এভাবে আমাদের মাথার উপর চুমু করে থাকতো, পড়ে যেত। যদি নামাজই নাই থাকে, দিনের উপর মজবুত হবে কি করে? আল্লাহ রাসূল বলেছে, আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত। জোরে বলো, যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। বলুন না সুবহানাল্লাহ। নামাজি হয়ে যা ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা নামাজি হয়ে যা। আমার বোনেরা, মায়েরা নামাজি হয়ে যা। যারা জীবন গড়েছে, যারা জীবন তৈরি করেছেন, তাদের থেকে শিক্ষা নেয়। জীবন যারা গড়েছেন, মেরেছেন কারা, তাদের দিকে জ্ঞান নেয়। মানার মতো মেরেছে আল্লাহর ওলি, আল্লাহ পাকের নেক বান্দা হযরত আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ। আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। কিতাব এসেছে, জঙ্গলের মধ্যে যেতেন, জঙ্গল জঙ্গলের কাঠগুলো কুড়াতে, দড়ি, সাপটাকে দড়ি হিসাবে ব্যবহার করতে, ওই কাঠ সাপ দিয়ে জড়াতে আর বাঘের পিঠে রেখে হুজুর জঙ্গল থেকে বাড়ি আসতেন। জোরে বলুন না। আজমির শরীফে চিশতিয়া তরিকার ইমাম শুয়ে আছে, কি নাম বলেন তো? গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ। ওনার পীর হলেন হযরতে খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ। তার পীর ছিলেন হযরতে শাহ শরীফ জিন্দানি রহমাতুল্লাহ। বাংলাদেশের নওগাঁয় শুয়ে আছে, সিরাজগঞ্জ বলে একটা জেলা আছে, সিরাজগঞ্জ, নওগাঁয় হুজুরের মাজার। কিতাব এসেছে উনি জঙ্গলের মধ্যে বাঘের পিঠে চেপে চেপে ঘুরতেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? হযরতে আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ, এত আলা মাকাম আল্লাহ ওনাকে দিয়েছে, এত আলা দরজা আল্লাহ হুজুরকে মিলিয়েছে। বিভিন্ন জায়গা থেকে হুজুরের কাছে মুরিদ হতে আসতো, মুরিদ। এক তারিখে একজন মানুষ খবর পেয়েছে, উনি মুস্তাজাবাত দাওয়াত ছিলেন। উনি ছিলেন মুস্তাজাবাত দাওয়াত, হাত তুললে আল্লাহ দরবারে কবুল হয়ে যেত। জোরে বললেন না? আবুল হাসান খিরকানি হুজুর বিভিন্ন জায়গা থেকে সব লোক আসতো, ফজরের পরে দরবারে বসতেন, পর্দার আড়ালে মেয়েদের বসার জায়গা ছিল আর সামনে ছেলেরা বসতেন। হুজুরের কাছে এসে দোয়া চাইতো, যে দোয়াটা চাওয়ার মতন হুজুর আল্লাহর কাছে দুটো হাত তুলে কেঁদে কেঁদে চাইতেন, আল্লাহ পাকের দরবারে ওই দোয়াটা কবুল হয়ে যেত। আবুল হাসান খেরকানি হুজুর রহমাতুল্লাহ ওনার দরবারে চলে আসলেন হযরতে দাউদ গজনবী। হযরতে দাউদ গজনবী দেশের বাদশা ছিলেন, আল্লাহওয়ালা বাদশা রহমাতুল্লাহ। খবর পেয়েছেন হুজুর দোয়া করলে কবুল হয়, হুজুর দোয়া করলে কবুল হয়ে যায়। দাউদ গজনবী চলে গেলেন হযরত আবুল হাসান খেরকানি হুজুরের কাছে দুটো থলে করে স্বর্ণ মুদ্রা আশরাফি নিয়ে গেছেন। আশরাফি সোমনাথের যুদ্ধ করছে দাউদ গজনবী, জয়ী হতে পারছে না। ঘোড়ার পিঠ থেকে এই দুই থলে ভর্তি আশরাফি স্বর্ণ মুদ্রা নামিয়ে হুজুরের সোহবতে গিয়ে সালাম দিয়ে হুজুরের কদমের কাছে রেখেছে। হুজুর কোনো গুরুত্ব দিচ্ছেন না, হুজুর কোনো গুরুত্ব দিচ্ছেন না। হুজুরের কাছে গেলে কিতাব এসেছে, হুজুর আমি যুদ্ধ করি হেরে গেলাম, একটু দোয়া করে দেন। হুজুর বললেন যাও, রুমের মধ্যে আমার একটা জুব্বা আছে, জুব্বাটাকে নিয়ে আসো। জুব্বা আনলে হুজুরের জুব্বাটা দিলে নিয়ে যাও, দু রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া চাইতে চাইতে জুব্বাটা রেখে ওসিলা দিয়ে দোয়া চাইবে যাও, তবে আমার জুব্বাটা বাবা ফিরিয়ে দেবে, আমার এই জুব্বা ফিরিয়ে দেবে। জি হুজুর বসো। হুজুর উঠে ঘুমে গেলে ঘরে। কিছুক্ষণ পরে বাদশা দাউদ গজনবীকে হুজুর ডাকলেন, রুমের মধ্যে ডেকে খাজুর গাছের পাতার তৈরি পাটি দিয়েছে, বিছিয়ে বসতে দিয়ে এক গ্লাস পানি দিয়েছে আর একটা শুকনো রুটি দিয়েছে, রুটি দিয়ে বলছে একটু মেহমানদারি খাও। বাদশা দাউদ গজনবী রুটিটা এখন ছিঁড়ে গালে দিয়েছে আর পানি দিয়ে গিলছেন, আর গলা থেকে নামছে না। দেশের বাদশা অনেক হয়ে গেল। হুজুর বলে কি ব্যাপার খাও? বলে হুজুর এই আপনার এই দরবারে এই শুকনো রুটি আমার এই গলা থেকে নামে না। আল্লাহর ওলি হযরত আবুল হাসান খেরকানি হুজুর বলছেন, আমার দরবারের খাবার যেমন তোমার গলা থেকে নামে না, তুমি যে দুটো থলে নিয়ে এসে আমাকে কিনতে চেয়েছো তোমার ওই মালও আমার গলা থেকে নামবে না। সুবহানাল্লাহ বললেন না? তুমি আমাকে দুনিয়াদার পেয়েছো? না না, যেমন আমার দরবারের খাবার তোমার গলা থেকে নামে না, তোমার ওই অর্থ যেটা দিয়ে আমাকে লোভ দেখা ওটাও নামবে না, ফিরিয়ে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে হুজুরের হাত ধরে তওবা করে মুরিদ হলেন। এবার তখন ফিরে যাচ্ছেন, হযরতে আবুল হাসান খেরকানি হুজুর দাঁড়িয়ে উনাকে ইস্তেকবাল করে আগিয়ে দিচ্ছেন। উনি বলছেন, হুজুর যখন এসেছিলাম ফিরেও তাকান নাই, যখন ফিরে যায় আমাকে ইস্তেকবাল করছে। হুজুর বলে, যখন এসেছিলে তোমার মনের মধ্যে নেফাক ছিল, নেফাক, তুমি যে এবার ফিরে যাও আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করে তুমি আল্লাহ ওয়ালা হয়ে ফিরে যাচ্ছ, তাই তোমাকে আমি সম্মান করছি। জোরে বলুন না। সেই ওলি আল্লাহদের জীবনী বলেন মুজাদ্দিদুজ্জামান দাদা পীর আবু বকর সিদ্দিকী হুজুরকে মেনেছেন পীর বলে, নীতিতে মজবুত হওয়া। কে মানলো না মানলো আমি কি করব, আমি মানি, এই ঈমান তৈরি করে। কে ভালোবাসো না বাসো আমি বলতে পারবো না, আমি বাসি, এই মানা তৈরি করে। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা, সানাউল্লাহ সিদ্দিকীর আখলাক, সানাউল্লাহ সিদ্দিকীর চরিত্রতে কষ্ট নিয়ে ফুরফুরা শরীফের দুর্নাম বদনাম করে। ফুরফুরা শরীফের ইজ্জতটা আমার জন্য হয়নি, মুজাদ্দিদুজ্জামানের জন্য আল্লাহ দিয়েছে। কথা ঠিক না ভুল বলছি বলেন আপনারা? আমি যদি খারাপ হয় আমার থেকে দূরে সরে যান। দাদা হুজুরকে তো মানেন আপনারা, মানেন না? পাঁচ হুজুরকে ভালোবাসেন না আপনারা? আমার আব্বাজান, চাচাজান, মুরব্বী হুজুরগুলিকে ভালোবাসেন না? নীতিতে মজবুত। যদি এই হুজুরটা খারাপ হয়, এই হুজুরের থেকে দূরে যান, আমার কোনো দুঃখ নাই। হকটাকে মজবুত করে ধরে রাখ। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। মুক্তাসার করলাম, আবার যদি আল্লাহ সুযোগ করে দেন দেখা হবে ইনশাআল্লাহ। কথা বুঝলেন? কিছু একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে, এগুলো ঠিক না। আমরা আপনারা পীরের আওলাদ, ফুরফুরা শরীফ এখান থেকে কষ্ট করে চলে যাচ্ছেন আমাদের একটু মুখ দেখার জন্য, কথা বলার জন্য। আর হুজুর গ্রামে বসে আছে, দেখা নেই কেন? কি খবর? হুজুরটা গ্রামে এসে বলে ছেলে কোন যায় না, কাছে বসবে না? প্রতিদিন হুজুরটা আপনাদের গ্রামে আসে, কথা বলে না? তাহলে এগুলো করতে নাই। আমরা আপনাদের পীরের আওলাদ, কাছে বসবেন, দুটো হাসি খুশি গল্প করবেন, হুজুর ভালো আছেন, হুজুর কি খবর, দুটো মাসলা মাসাইল জিজ্ঞাসা করবেন, ভালোবাসা থাকবে কি করে? কথা ঠিক বলছে না ভুল বলছে? মহব্বত হবে কি করে? আমার মধ্যে ভুল হলে আমাকে বলেন ভাইজানটা ভুল হয়ে যায়, আপনার মধ্যে ভুল হলে আমি আপনাকে ধরে দেবো ভাইটা ভুল হয়ে যায়, তারপরে তো ভালোবাসা থাকবে। আল্লাহ আমাদের ভুল বুঝাবুঝিগুলোকে আল্লাহ মিটিয়ে দেন, আল্লাহ আমাদের সকলের মধ্যে ভালোবাসা তৈরি করে দেয়। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। এই যে আজকে মাহফিলটা আল্লাহ করালেন, এলাকার ভাইরা, ছেলেরা, যুবকগুলো।